কি পণ্য অর্ডার করতে ভয় পাচ্ছেন? আসলে কী পণ্য অর্ডার করছেন আর কীরকম পণ্য আপনার কাছে হাতের কাছে যাবে, এই এই কনফিউশন পাচ্ছেন? আসলে আমরা কাস্টমারকে সবসময় সার্ভিস দেওয়ার জন্য সবচেয়ে বেশি আমাদের প্রাধান্য দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টের ভিতরে সবচেয়ে বড় গুণটা হচ্ছিল কাস্টমার ফার্স্টের হয় তখন যখন নাকি যে পণ্যটা অর্ডার করে সে কালার, ফিনিশিং এবং লংজিবিলিটি একদম না হয়ে থাকে। তো আমরা আপনাদেরকে ইনশিওর করতে চাই যে আমাদের প্রোডাক্টের ক্ষেত্রে প্রোডাক্টের ভিতরে সবচেয়ে বড় ইনশিওর পাবেন হচ্ছে হলো কাপড়ের ফিল, কাপড়ের quality hundred percent washable guarantee পাবেন। যত ধুবেন, যত রোদ্রে ধুবেন, যতক্ষণ ভিজায় রাখবেন কোনো প্রকার কালার ব্লিড করবে না। ইভেন আপনি যদি দীর্ঘ সময় ইউজ করবেন এর দ্বারা যে বুসকা উঠে যায়, অনেকের একটা অভিযোগ আসে, এই ধরনের প্রোডাক্ট আসলে বিন্দু পরিমাণ হবে না। ইভেন আমাদের যে প্যাটার্ন সাইজ, অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট করে করে থাকি, সেক্ষেত্রে দেখা যায় কি ধোয়ার পরে, ধোয়ার আগে থাকে ফিটিং সুন্দর, ধুইলে পরে দুই দুই থেকে তিন ইঞ্চি শর্ট হয়ে যায়। আসলে এই ধরনের কোনো মেজারমেন্ট আমরা প্রোডাক্টের ক্ষেত্রে ইউজ করি না। আমরা সবসময় আমরা চেষ্টা করি কাস্টমারকে যে বেস্ট একটা প্রোডাক্ট, সার্ভিসের একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, যে শুরু থেকে শেষ পর্যন্ত কালার, ফিনিশিং এবং তার সাইজ মেজারমেন্ট একই থাকবে। প্রোডাক্টের ভিতরে আমাদের সবচেয়ে বড় আরেকটা যে কাস্টমার সবচেয়ে বেশি ফার্স্ট এড হতাশ হয়ে থাকে সেটা হচ্ছিল কলারের যে ব্যাপারটা। আমরা অনেক সময় পোলো পোলো ইউজ করে থাকি, দেখা যায় কি আমাদের কালার ওয়াশের, আমরা যখন দীর্ঘ সময় ওয়াশ ভিজিয়ে রাখি, প্লাস হচ্ছে অনেক রোদের শুকাতে থাকি, তো এই শুকানোর কারণে কালারটা খুব দ্রুত জ্বলে যায়, বডির সাথে কালারের ম্যাচিং আনম্যাচিং হয়ে যায়। তখন দেখা যায় সে বাসায় অথবা বাহিরে অথবা যে কোনো কলিগের সামনে দাঁড়ায়, তার কাছে আনইজি ফিল হয়। আমাদের প্রোডাক্টের ভিতরে সম্পূর্ণ প্রকার এই ধরনের হেজিটেশন মুক্ত একটা প্রোডাক্ট আপনার কাছে পাবেন। ইভেন আমাদের প্রত্যেকটা কালার সেপারেশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার কালার ইউজ করে থাকি। প্রায় বারোটার অধিক কালার আমরা ইউজ করেছি এখানে। যে যে কালার নিতে চান প্রত্যেকটা কালার ইউজ করে থাকবেন। আর আমাদের প্রোডাক্টগুলোর বিশেষ হতে ছিল, আমরা আজকে দীর্ঘ আট সাল থেকে আমাদের এই প্রোডাক্টের আমাদের কোম্পানির পদযাত্রা, আমরা এই প্রোডাক্টগুলোকে সারা বাংলাদেশ এবং দেশের বাইরেও আমরা প্রোডাক্টকে সাপ্লাই করে থাকি। তো দেখা যায় কিছুদিন আগে আমাদের প্রায় দুই হাজারের অধিক প্রোডাক্ট আমরা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর একটা প্রোগ্রাম ছিল ডিসেম্বরে, সেখানে আমরা তার সেখানে আমরা আমাদের প্রোডাক্টগুলোকে তাদের কাছে দিয়েছিলাম এবং তারা মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ খুব ভালো একটা রিভিউ দিছে। সামনে ইনশাআল্লাহ সেই রিভিউটা আমরা পাবলিশ করব, কারণ তাদের অনুমতি ব্যতীত আসলে আমাদের তারা তাদেরকে তাদেরকে কথাবার্তা নিয়ে আমরা প্রকাশ করতে পারি না। তো তাদের বা তাদের অনুমতি নিয়ে আমরা সেই ধরনের ভিডিওটা ইনশাআল্লাহ অবশ্যই আপনার কাছে আপনাদের সামনে আপলোড করব। প্রোডাক্টের মান যদি ভালো হয়, দেশ নাই এবং দেশের বাহিরে নাই, ছোটো কোম্পানি নাই আর ছোটো একটা কাস্টমারের কাছে নাই, প্রত্যেকের কাছে গ্রহণযোগ্য হয় তখনই যখন নাকি একটা প্রোডাক্টের মান এবং কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো হয়ে থাকে। আজ এই পর্যন্ত, সামনে আবারও নতুন কোনো ফিচার নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবার কথা বলবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।